আমার পাটা একটু টিপে দে না, দে, ভালো করে টিপ। এই সজীব, একটু এদিকে আয়, কাছে এসে বস।
জি ম্যাডাম। জি বসছিলাম ম্যাডাম।
এত দূরে দূরে থাকিস কেন? বুঝলাম না, এত লেট হইতেছে ওনার আসতে, এখনো আসতেছে না কেন? কি ব্যাপার, এতক্ষণ আসার সময় হলো? রাত কয়টা বাজে দেখছো? দেখো ঘড়িটা, দেখো কয়টা বাজে। রাত বাজে 12টা।
বন্ধু বান্ধব নিয়ে একটু আড্ডা মারছিলাম আর কি, এই জন্য একটু দেরি হয়ে গেছে। তুমি কি রাগ করেছো লোকেটি?
না না, রাগ করবো না।
তোমার জন্য তো তাড়াতাড়ি করে চলে আসতাম, না হলে আরো একটু দেরি হইতো, বুঝছো?
যাই হোক, তুমি কিন্তু এখন থেকে আর এত রাত করবা না, 10টার ভিতর বাসায় থাকবে, ঠিক আছে?
ঠিক আছে লোকেটি, আমি বাইরে খাওয়া দাওয়া করে আসছি, তুমি কি খাওয়া দাওয়া করছো?
আচ্ছা। না আমি খাইনি, দেখো না মোটা হয়ে যাইতেছি, একটু ডায়েটে আছি।
হ্যাঁ ঠিক আছে, তা আমার ঘুম আসছে, আমি ঘুমাই পড়লাম।
আচ্ছা ঠিক আছে, তোমার কি হাত পা টিপে দিব?
এটা তোমার ইচ্ছা।
আচ্ছা মাথায় হাত বুলিয়ে দিয়ে তুমি ঘুমাও। হ্যাঁ
সাথে
হ্যাঁ বলো।
আমার জানি বুকটা বাম পাশে একটু ব্যথা করছে।
ব্যথা করতেছে?
হ্যাঁ, ব্যথাটা তো একটু একটু বেড়ে যাচ্ছে। আসলে তো অবস্থাটা একটু, আমার বুকে প্রচন্ড ব্যথা, আমি মনে হয় আর বাঁচবো না। তুমি আমাকে তাড়াতাড়ি মেডিকেলের ব্যবস্থা করো, আমার সময় শেষ হয়ে গেছে।
কি বলো?
প্রচন্ড ব্যথা, আমি তোমাকে একটা কিছু করে দিয়ে যেতে পারলাম না। তুমি আমার সহ্য হচ্ছে না, তুমি আমাকে আমি আল্লাহ।
কি হলো? এই এই কথা বলো, কি হলো তোমার? কি হলো তোমার? আমাকে তুমি কার কাছে রেখে গেলে?
সজীব।
জি ম্যাডাম।
এদিকে আয়,
জি আসতেছি। জি ম্যাডাম বলেন।
বস এখানে।
জি।
আমার পাটা একটু টিপে দে না, দে, ভালো করে টিপ। এই সজীব।
জি ম্যাডাম।
একটু এদিকে আয়, কাছে এসে বস।
জি বসছি ম্যাডাম।
এত দূরে দূরে থাকিস কেন? এই সজীব, এত দূরে দূরে থাকিস কেন? আমাকে দেখে কি তোর মায়া হয় না?
মায়া তো হয় ম্যাডাম, আমরা তো ম্যাডাম গরিব মানুষ, বুঝছেন না?
আরে গরিব মানুষ তো কি হয়েছে, তুইও মানুষ আর আমিও মানুষ, বুঝিসনি?
জি।
সেটাই। ভালো করে টিপ, এই পাটা টিপ টিপ টিপ। হুম হুম হুম। তোর হাতের টিপাটা কিন্তু জাদু আছে, অনেক ভালো লাগতেছে। ঠিক। সজীব, আমার জন্য কি তোর মায়া হয় না?
ম্যাডাম আমরা তো গরিব মানুষ, মায়া হইলেই কি আর না হইলেই কি।
তোর হাত কাটলে যে লাল রক্ত বের হবে, আমার হাত কাটলে একই রক্ত বের হবে। তো গরিব ধনীর কোনো পার্থক্য নেই, বুঝেছিস? এখন টিপ, ভালো করে টিপ।
ম্যাডাম তরকারি চুলা বসাই দিয়েছি, পুড়ে যাইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা।
জি ম্যাডাম।
সজীব,
জি
এদিকে আয়। দূরে দূরে থাকিস কেন? এখানে বস।
জি ম্যাডাম।
সজীব, তুই আমার থেকে দূরে দূরে থাকিস কেন? দেখ, আমার জন্য তোর কি একটুও মায়া হয় না?
ম্যাডাম আমরা চাকর ম্যাডাম, আমরা অনেকদিন ধরে কাজ করি।
আরে চাকর তো কি হয়েছে, দেখ, আরে হাতটা দে, শোন আমার কথাটা শোন।
ম্যাডাম
তোর সাহেব অনেকদিন হয় মারা গেছে, আর আমি একটা যুবতী একটা মেয়ে, একা একা বাড়িতে থাকি, আমারও তো কিছু চাহিদা আছে তাই না?
ম্যাডাম আমরা গরিব মানুষ ম্যাডাম, এগুলি যে আমরা কাজ করি ম্যাডাম, আপনার মনে এটা আমরা সাথে যাই না ম্যাডাম, আমাদের চাকরের কলঙ্ক হবে ম্যাডাম।
আরে আমার কথা শোন, তুই কি দূরে দূরে থাকবি? আমার কথা শোন, মনিবের কথা রাখতে হয়।
জি বলেন না।
আজকে যদি আমি বাইরে কোথাও যাই, মানুষ তোর মনিবকে খারাপ বলবে। দেখ, মনিবের মন রক্ষা করতে হয়, বুঝোস না কেন?
না না ম্যাডাম, এটা আমার পক্ষে সম্ভব না ম্যাডাম।
আরে শোন, আরে অবশেষে কি সজীবও আমায় একটু শান্তিতে থাকতে দেবে না?
না না ম্যাডাম।
কি এমন চেয়েছি, শুধু একাকিত্ব দূর করতে চেয়েছি, কিন্তু না, ও পালিয়ে গেল। আমি কি তাহলে সারা জীবন এভাবে একাকিত্ব ভোগ করে যাব?
আল্লাহ, ম্যাডামের যে চাহিদা আমি কেমনে পূরণ করব? আমি চাকর। আল্লাহ, ম্যাডামের এই কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না। আল্লাহ তুমি আমার ধৈর্য ধরে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ।
সজীব, এই সজীব।
জি ম্যাডাম।
এদিকে আয়, বস।
জি ম্যাডাম।
আরে ওখানে কেন, এখানে বস।
জি ম্যাডাম, এটা তো হয় না ম্যাডাম।
হয় না কেন? হয় না, এখানে বস। সজীব, তুই কি আমার কষ্টটা বুঝবি না? আমার একাকিত্ব দূর করবি না বল?
ম্যাডাম, আমি গরিব যেমন পারি, মানে একটা নীতি আছে ম্যাডাম।
আরে তোর নীতি দিয়ে কি হবে বল? অন্তত আমার চাহিদাটা একটু মিটিয়ে দে না।
না ম্যাডাম, মানুষটা কালো হতাম পারি, মনটা যখন পারলাম ম্যাডাম। ম্যাডাম এটা আমার পক্ষে সম্ভব না ম্যাডাম।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, তোর মনটা সত্যি অনেক ভালো রে। আসলে ভুলটা আমারই, আর ভুল না, আমি তোকে পরীক্ষা করতেছিলাম। কারণ কি জানিস, এলাকার যে আশেপাশে লোকজন আছে ওরা সবাই আমাকে কান পড়া দিত, বলতো যে ভাবি আপনি তো বিধবা, আপনার বাড়ির কাজের ছেলে, তো দুজনেই তো জোয়ান, তো না জানি কি হয়ে যায়, আরও অনেক কথা বলেছিল। এই জন্য আমি তোকে পরীক্ষা করেছিলাম। আসলে দেখতেছিলাম যে আমার বাড়িতে তুই থাকবি, খাবি, আসলে তোর চরিত্রটা কীরকম। তা দেখলাম না, তুই আসলে কালো হলেও তোর মনটা কিন্তু নিষ্পাপ, ফ্রেশ। তুই আমার মনে জায়গা নিয়েছিস। আর শোন, তুই আজ থেকে আমার ছোট ভাই হয়ে থাকবি।
জি ম্যাডাম।
আর এইসব কী ড্রেস আপ পরেছিস? আজকের থেকে এই গেঞ্জি, লুঙ্গি আর এই গামছা কখনোই পরবি না, ঠিক আছে? তুই যেহেতু এই বিশাল একটা বাড়ির মালকিনের ছোট ভাই, অতএব প্যান্ট, শার্ট আর স্মার্টভাবে থাকতে হবে, ঠিক আছে?
জি
আর শোন, কালকে একটা কাজের মানে লোক দেখবি, ঠিক আছে?
জি।
আচ্ছা ঠিক আছে, চল ড্রেস আপ চেঞ্জ করে ভালোভাবে চলাফেরা করবি।
জি।